অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য একসঙ্গে ছোট্ট করে এবং ছোট্ট সময়ের মধ্যে টোটালটা ওভারভিউ দেওয়া হচ্ছে, যেটা আজ, আগামীকাল এবং আগামী পরশু দিনও কাজে লাগবে। যেরকম সিচুয়েশন দাঁড়িয়ে রয়েছে আজকে দেখতে পাচ্ছি নিফটি দাঁড়িয়ে হচ্ছে 22,650, প্রায় পজিটিভ দেখাচ্ছে, গ্রিন কালার দেখাচ্ছে এবং সেন্সেক্স 74,667। ফার্স্ট কোশ্চেন, এটা সাস্টেইন করবে কি, মানে আগামী দিন আবার সেই 26,000 পৌঁছতে চলেছে? ফার্স্ট কোশ্চেন। সেকেন্ড ওয়ান হচ্ছে, যখন নিফটি এই সিচুয়েশন তখন বেশ কিছু স্টক যেগুলো কিন্তু কনস্ট্যান্টলি পড়ে চলেছে। ফার্স্ট ওয়ান নিওজেন কেমিক্যাল, একটা টপ লেভেলের দুর্দান্ত কোম্পানি, 6%-এর বেশি ডাউন হয়ে গেছে। টিটাগড় রেলওয়ে, একটা রেলওয়ে সেক্টরের ওয়াগন তৈরি করা এটসেট্রা, পুরো মেট্রো রেল রিলেটেড কাজকর্ম সমস্ত কিছু নিয়ে কাজ করে কোম্পানিটা, 3% নেগেটিভ হয়ে গেছে। জেবিএমএ 3% নেগেটিভ হয়ে গেছে। এমটার টেকনোলজি একটা স্পেস সেক্টরে, সেটা 2.42% ডাউন হয়ে গেছে। যে তাদের ক্ষেত্রে 3% ডাউন হচ্ছে, অথচ কোম্পানিটা বিরাট বড় কোম্পানি এবং অনেকে ইনভেস্টেড হয়ে রয়েছে। এবং এই প্রশ্ন অনেকেও জিজ্ঞেস করছিল যে এই যে সিচুয়েশন রয়েছে কোম্পানি, যেখানে মহারাষ্ট্র গভর্নমেন্ট থেকে প্রচুর ইলেকট্রনিক বাসের উপর কাজকর্ম পাচ্ছে, সে কোম্পানিটা নেগেটিভ কি করে হলো -3%। এখানে থেমে নেই। এমটার টেকনোলজি, যেটাকে বলা হয় স্পেস টেকনোলজির উপর, নিউক্লিয়ারের উপর, গ্রিন এনার্জির উপর একটা প্রাইভেট লেভেলের একটা টপ কোম্পানি, সে নেগেটিভ -2.42 আজকের দিন। শুধু আজ বলে না, বেশ কিছুদিন ধরে পড়েই চলেছে। পিয়া লাইফ সায়েন্স রয়েছে কোম্পানিটা 2.67%, এটা অসাধারণ কোম্পানি, এই কোম্পানিটা ডাউন হয়ে গেছে। আইআরকন ইন্টারন্যাশনাল, রেলওয়ে সেক্টরের একটা ইনফ্রাস্ট্রাকচারের উপরে যে কোনো জায়গায় বলতে গেলে প্রথম কোম্পানির নামই আসে, সেটা হচ্ছে RITES, and second one is IRCON. This company also down 2.27%. It's really surprising thing. Next one is DP Wires, another fantastic company. DP Wires কিন্তু যেটা বক্তব্য সেটা হচ্ছে আলটিমেটলি কোম্পানিটার ফান্ডামেন্টাল যদি কখনো দেখো, দেখবে ফান্ডামেন্টাল যথেষ্ট স্ট্রং, বা কিছুদিন ধরে দেখতে পাচ্ছি দুটো তিনটে কোয়ার্টারের মধ্যে দেখলাম আমরা প্রফিটেবিলিটি অনেক কমে গেছে। এনিহাউ 2.43% ডাউন রয়েছে। সায়ান ডিএলএম সেমিকন্ডাক্টর লেভেলে কাজকর্ম করা কোম্পানিটা -2.33% রয়েছে। সায়ান কোম্পানি একটা সাবসিডিয়ারি বলা যেতে পারে সায়ান ডিএলএম। এই টোটাল কাজকর্ম ম্যাক্সিমাম কনসেন্ট্রেট করে রয়েছে প্রিন্টেড সার্কিট বোর্ডের উপরে রিলেটেড কাজকর্মগুলো করার জন্য এবং সেমিকন্ডাক্টর লেভেল কাজকর্মগুলো করার জন্য, এলইডি লাইটিং এর উপর কাজকর্ম কনস্ট্যান্টলি কিন্তু 2.33% পড়ে চলেছে। একমাত্র এই লাইনের মানে এদের যে যাকে বলা হয় এই গোত্রের মধ্যে একমাত্র নেগেটিভ রয়েছে কিন্তু সায়ান ডিএলএম 2.33%। অবশ্য তার রেজাল্টও খারাপ করেছে, তার একটা কারণ। তো এই যে প্রশ্নগুলো এখন থাকছে, সে প্রশ্নগুলো হচ্ছে তাহলে মার্কেট কোন দিকে যাচ্ছে, তাহলে কি করা উচিত? শুধু এখানে শেষ নয়, আর কিছু ইনফরমেশন নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথাগুলো নিয়ে কিন্তু আজকের গোটা ভিডিওটা প্যাক কমপ্লিট জানাচ্ছি বেস্ট ইনভেস্টরের পক্ষ থেকে। তোমরা নতুন যারা রয়েছে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করো, পুরোনোদের অজস্র লাইক কমেন্ট মুগ্ধ করে আমাকে। তোমরা জানো এই চ্যানেলে কিন্তু মেম্বারশিপ বন্ধ করা আছে, মনিটাইজেশন বন্ধ করা হচ্ছে বিগত 4 মাস ধরে। তা সত্ত্বেও আমি শুধু তোমাদের উৎসাহে, তোমাদের এত দুর্দান্ত কমেন্টের জন্য কিন্তু আমি এই চ্যানেল এখনো কন্টিনিউ করে চলেছি এবং আমি এমন যে কন্টিনিউ করে যাব ভবিষ্যতে। মনিটাইজেশনটা ফ্যাক্টর নয়, যদি কোনোদিনই না হয় তাতেও কোনো অসুবিধা নেই। কারণ সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা পেয়েছি সেটা হচ্ছে তোমাদের কাছ থেকে, তোমাদের যে রেসপেক্টেশনটা, যে ভালোবাসাটা, যে সবকিছু ক্ষেত্রে সাহায্যটা, এটাই সবচেয়ে বড় কথা। এই সুবাদে বলে রাখা দরকার যে প্রচুর আমি মেম্বারদের জন্য ভিডিও বানিয়ে রেখেছিলাম, 26টা মতো হবে, সেই সমস্ত ভিডিওগুলো কিন্তু ইউটিউব পক্ষ থেকে পুরোপুরি বন্ধ রাখা হয়েছে। ফলে সেইগুলো যারা অ্যাক্সেস করতে পারছো না, ইউটিউব যখন নেই, তোমরা নিজেরা বাড়িতে বসে ল্যাপটপ হোক বা তোমার মোবাইলে হোক বা কোনো ট্যাবে হোক, তোমরা নিজেরা দেখতে পারবে বসে। সেরকম সিচুয়েশন যদি চাও জানতে, তাহলে পেন ড্রাইভ কিন্তু পাঠাচ্ছি, অলরেডি অনেককে পাঠিয়ে দিয়েছি। মাত্র 1600 টাকা দাম রেখেছি, 600 টাকার কাছে আমার শুধু পেন ড্রাইভটা 500 টাকার মতো পেন ড্রাইভ দাম পড়ছে, 110-15 টাকা পাঠাতে লাগছে মোটামুটি কম বেশি। তো ওই হিসেবে দামটা ধরে রাখা হচ্ছে। আসা যাক ইম্পর্টেন্ট পয়েন্টগুলোর দিকে। ফার্স্ট ওয়ান, এই সিচুয়েশন কেন হচ্ছে? তা যেখানে নিফটি পজিটিভ সেখানে এরকম সিচুয়েশন হচ্ছে কেন? পয়েন্ট যেটা মনে রাখবে সেটা হচ্ছে মার্কেট কিন্তু কোনোদিনই কোনো ধরনের সাসপেন্স, কোনো ধরনের টেনশনটা পছন্দ করে না। মার্কেট একটা স্টেবিলিটি চায়, কিন্তু সেটা যদি দিতে না পারে তাহলে কিন্তু সিচুয়েশনটা অন্যরকম দাঁড়াবে। মানে আমি কালকের কথা নিয়ে যদি বলি বা তার আগে দুদিন আগের কথা নিয়ে বলি, সামনে একটা ইনফ্লেশনের ডেটা রিপোর্ট আসতে চলেছে, একদিকে ইউএস একদিকে ইন্ডিয়া, দুটোই ভীষণ গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে রয়েছে এবং এটার একটা ইম্প্যাক্ট কিন্তু পড়তে পারে। এবং আরেকটা ব্যাপার গুরুত্বপূর্ণ রয়েছে, সেটা কিন্তু আরেকটা ইন্টারেস্টিং, সেটা হচ্ছে rate cut, inflation, Fed rate cut, FOMC meeting, MPC, আমাদের নিজস্ব meeting, Reserve Bank of India কি চিন্তা ভাবনা করছে সম্পর্কে, এবং রেট যদি ইনফ্লেশন রেটটাকে যে এক্সপেকটেশন রেখেছে তার থেকে যদি কমে আসে তাহলে পর রেট কাট করা যেতে পারে, যাতে কিন্তু ইনফ্লেশন রেট বাড়ে। এর থেকে আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে কিন্তু US president mister Donald Trump, ওনার যে ধরনের পলিসিগুলো গ্রহণ করেছে তার একটা ইম্প্যাক্ট কিন্তু পড়তে চলেছে। এবং ওনার বক্তব্য হচ্ছে আমি ট্যারিফ চার্জ করবো এবং প্রচুর পরিমাণ ট্যারিফ চার্জ করবো এবং ট্যারিফ চার্জ করবো প্রত্যেক ক্ষেত্রে। চায়নার ক্ষেত্রে 10% আগে, পরে আরো 10% হলো, তার পরবর্তীকালে দেখলাম অ্যালুমিনিয়াম স্টিলের উপরে 25% চার্জ করানো হলো, তারতেও শেষ হলো না, তারপরে মেক্সিকো এবং কানাডা এদের উপরে চার্জ করানো হলো 25, পরে ওটার আবার চিন্তা ভাবনা স্তরে চলে এলো। এই জিনিসগুলো চলতে চলতে তার পরবর্তীকালে আবার ইন্ডিয়ার উপরে প্রচুর পরিমাণে রেসিপ্রোকাল ট্যাক্স চার্জ করা হচ্ছে, যেটা আমরা দেখতে পারবো খুব শিগগিরই, মানে 2 এপ্রিলে দেখতে পারবো রেসিপ্রোকাল ট্যাক্স। বড় বড় যারা ইন্ডিয়ার যারা ব্রোকিং ফার্ম আছে, তাছাড়া অ্যানালিস্ট রয়েছে যারা ইন্ডিয়ার বলছে যে যেখানে চায়না একেবারে ডবল মনোভাব নিয়ে রয়েছে, মানে অর্থাৎ তুমি আমাকে যেহেতু চার্জ করছো আমরা সেরকম চার্জ করবো, সেই মতটা কিন্তু ইন্ডিয়ার নেওয়া উচিত। ইন্ডিয়ার কিন্তু পিছিয়ে হওয়াটা উচিত না। ইন্ডিয়া গেছিল prime minister mister Modi গেছিলেন ওখানে এবং ওখানে গিয়ে অনেক কিছু মেনে এসছেন, ঠিক আছে আমরা মেনে নিচ্ছি, এবং বাজেটে তার রিফ্লেকশন দেখেছি আমরা। বিদেশ থেকে যে সমস্ত গাড়িগুলো আসবে স্পেশালি যেগুলো আমাদের টু হুইলার সেগুলোকে ছাড় দিয়েছে, ফোর হুইলার ইলন মাস্কের কথা চিন্তা ভাবনা করে যেখানে 8,000 গাড়ি পর্যন্ত সামান্য রাখা হয়েছিল, সেটা কিন্তু এখন পুরোপুরি ওপেন করে দেওয়া হয়েছে। এইগুলোকে বলছে কোনো মানে হয় না, অনেকে বলছে কেন, কি দরকার পড়েছে, ইন্ডিয়া কি এতই খারাপ অবস্থা যে তাকে ওদেরকে মনে নিতে হবে? আর হিসেব করে দেখিয়ে দিচ্ছে, যদি ইন্ডিয়া সেম ভাবে ট্যাক্স চার্জ করে, ওরা যেরকম ট্যাক্স চার্জ করছে, তাতে ইন্ডিয়া খুব বেশি ক্ষতি হবে না, ইন্ডিয়ার বরঞ্চ লাভ হবে। আর আলটিমেটলি ওরা যে কাজগুলো করছে, যদি রেসিপ্রোকাল ট্যাক্স রাখে এইভাবে, তাহলে আলটিমেটলি কিন্তু ওদেরই মুশকিলে পড়ে যেতে হবে আমেরিকাকে। যে সেটা কিন্তু ওখানের দেশে ইকোনমিস্টরাই একই কথাই বলেছে যে আপনি যে ব্যাপারটা যাচ্ছেন সে আলটিমেটলি ইনফ্লেশন দিকে চলে যাবে, মার্কেটে ডিমান্ড তৈরি হবে, বাইরের প্রোডাক্ট তো প্রচুর আসছে, সব তো কোনো দেশের পক্ষে সম্ভব না সবকিছু তৈরি করা, এবং দেশীয় শিল্পকে উন্নত করা খুব ভালো কথা, কিন্তু সঙ্গে সঙ্গে রাতারাতি উন্নতি হবে না। আজকে আমাদের দেশে বিদেশ থেকে সেমিকন্ডাক্টর আসছে, আমরা যতই চাপিয়ে দিই, এই সুবাদে পরে বলবো সেমিকন্ডাক্টর নিয়ে বেশ কিছু ইম্পর্টেন্ট কথা, তো যাই হোক চাপিয়ে দিই, এই রাতারাতি কি আমরা পারবো? হয়তো 10 বছর লেগে যাবে সেই জায়গা আছে, 10টা বছর কিন্তু বিরাট ব্যাপার। তো সেইখানে আগামী 4 বছর মিস্টার ডোনাল্ড ট্রাম্পের কিন্তু একটা বড় ইনফ্লেশনকে ফেস করতে হবে, এটা কিন্তু মনে রাখে এগোতে হবে ওনাকে, এইটা বক্তব্য। আসা যাক আমাদের ইন্ডিয়ার দিকে, যেটা কনসেন্ট্রেশনটা সবচেয়ে বেশি জরুরি রয়েছে। ইন্ডিয়ার ক্ষেত্রে এই ধরনের পরামর্শ যারা অনেকে দিচ্ছে যে তুমি সেম মনোভাব রাখো, যেরকম কানাডা মনোভাব রেখেছে, কানাডাও চাপিয়েছে, ট্যাক্স চার্জ করেছে, সেম ভাবে চায়না চার্জ করেছে, চায়নাও বহু প্রোডাক্ট, এগ্রিকালচারাল বেশ কিছু প্রোডাক্টের উপর কিন্তু ওরা চার্জ করে দিয়েছে, ট্যারিফ চার্জ করেছে, এবং তার ফলে আলটিমেটলি ইন্ডিয়া আমেরিকার পক্ষে অনেক ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। যাই হোক, ইন্ডিয়া এই ধরনের মার্কেটের জন্য, এই মার্কেটে এই কারণের জন্য একটা পজিটিভ জায়গা থাকলেও যেসব কোম্পানিগুলো ডাইরেক্ট ইম্প্যাক্ট রয়েছে সেগুলো কিন্তু নেগেটিভিটি রয়েছে। অটো সেলস এর ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি, অটো সেলস এর যে রিপোর্টটা আছে, প্রত্যেক 2 হুইলার, 3, 4 সব ক্ষেত্রে কিন্তু নেগেটিভিটি দেখতে পেয়েছি, যার একটা ইম্প্যাক্ট পড়তে চলেছে। সেকেন্ড ওয়ান রয়েছে, আমরা যেটা বলছিলাম, আর্নিং গুলো খুব একটা পজিটিভ হয়নি, এক্সপেকটেশন খুব বেশি করছে না, জিডিপি খুব একটা পজিটিভ হয়নি, রুপি কন্টিনিউ পড়ে চলেছে, এফআইআই সেলিং কন্টিনিউ হয়ে চলেছে, সমস্ত কারণগুলো কিন্তু এর পেছনে যুক্ত রয়েছে। ফলে এইগুলো ভালো কোম্পানি রয়েছে, তা সত্ত্বেও কোম্পানিগুলো সেই জায়গা দেখাতে পারছে না। এই তাহলে বোঝা গেল ডোনাল্ড ট্রাম্প একটার পর একটা নীতিগুলো নেওয়ার ফলে আলটিমেট প্রবলেম। চায়না এবারে ইন্ডিয়ার সঙ্গে হাত মেলানোর জন্য কথা বলছে যে চলো আমরা একসঙ্গে হাত মেলাই এবং আমরা এলিফ্যান্ট এবং ড্রাগন একসঙ্গে আমরা নাচানাচি করি এবং আমরা দেখিয়ে দিই সারা ওয়ার্ল্ডকে যে আমরা কত। যাই হোক, ইন্ডিয়া এখন হাত বাড়াবে কি বাড়াবে না সেটা কূটনীতিক স্তরের ব্যাপার, কিন্তু আলটিমেটলি যে জায়গা পরিস্থিতি দাঁড়াচ্ছে তাতে হয়তো ইউরোপিয়ান কান্ট্রি ইউএসএ বাদ দিয়ে বাকিরা সব ইন্ডিয়াতে এসছে, ডেলিগেটকে নিয়ে এসছে এবং তারা 31 জন ডেলিগেট এসেছিলেন ওরা, এরা এসে বললে আমরা এখানে অনেক বড় বড় কাজ করতে চলেছি, লার্জেস্ট একটা ট্রেড এগ্রিমেন্ট করতে চলেছে ওরা, বিশাল বড় এগ্রিমেন্ট যদি সাকসেসফুল হয় তাহলে আমেরিকাকে ছাড়াই ইন্ডিয়াকে দৌড়তে পারবে। দেখা যাক সত্যি ঘটনাটা কতদূর পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায়, এখন আগামী 6 মাসের মধ্যে বুঝতে পারবো। কিন্তু এই অস্থিরতাটা মার্কেট কিন্তু পছন্দ করছে না, যে কারণের জন্য কোম্পানিগুলোতে আমরা দেখতে পাচ্ছি প্রফিটেবিলিটি কমে গেছে। বোঝা গেল এটা। এবার আসছে কি, যতই প্রফিট দেখাতে পারবে অটোমেটিক কিন্তু বেড়ে যাবে এর দাম, প্রফিট দেখাতে পারছে না সেই জন্য কিছু জায়গা আসছে না। আসা যাক গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোর দিকে। সেকেন্ড ওয়ান আসছে ফরেক্স রিজার্ভস। এই রিজার্ভসটা প্রত্যেক দেশ কিন্তু ডলারকে রেখে দেয় নিজের রিজার্ভসে, বিপদের সময় এই ডলার কাজে লাগায়, বা বিদেশ থেকে তেল, ক্রুড অয়েল যখন আমদানি করানো হয় বা এই ধরনের বিদেশি জিনিসপত্র কেনাকাটি হয় তখন ডলারে পেমেন্ট করা হয়। ডলার কিন্তু মানে ইন্ডিয়ার ক্ষেত্রে নিজের যে পাওয়ারটা সেটা কনস্টিটিউট কিন্তু হারিয়ে চলেছে কন্টিনিউয়াসলি।
মানে 638.7 বিলিয়ন ডলার এখন দাঁড়িয়ে রয়েছে ফরেক্স। এবং আমরা দেখছি গত 6 মাস ধরে, তারও আগে থেকে কিন্তু কন্টিনিউ পড়ছে। মানে এখনকার প্রেজেন্ট নিউজ যেটা পেলাম 1.78 বিলিয়ন কিন্তু লুজ করেছে, এবং লুজ হওয়াটার পিছনে একটা কারণ রয়েছে, রুপির দামটা কিন্তু পড়ে যাচ্ছে। রুপির দামটাকে আটকাতে হবে, যদি রুপির দাম না আটকানো যায় তাহলে এটা কিন্তু টোটাল ট্রেড ডেফিসিট আরো বহুগুণ বেড়ে যাবে, এটা ইম্প্যাক্ট পড়ে যাবে কিন্তু আমাদের দেশের ইকোনমির উপরে। সেটার জন্য কিন্তু রিজার্ভসটাকে বাড়া মানে কমিয়ে ওই জায়গাটাকে আনানোর চেষ্টা করছে, কিন্তু সেটা এখন হচ্ছে না। যত ডলার শক্তিশালী হবে তত রুপি কিন্তু দুর্বল হবে, রুপি যত দুর্বল হবে আমাদের অর্থনীতি কিন্তু ক্ষতিগ্রস্ত হবে, এটা কিন্তু একদম ক্লিয়ার। আসছি আইআরডিএ এর কথা। আইআরডিএ কিন্তু একটা বড় জায়গায় এগোতে যাচ্ছিল, ধাক্কা খেয়ে পিছিয়ে গেছে। আইআরডিএ এর 900 মেগাওয়াটের একটা হাইড্রো প্রজেক্ট ঠিক করেছিল, যে প্রজেক্টটা নেপালে আসতে চলেছিল, ওই প্রজেক্টটাকে কিন্তু Reserve Bank of India stop করে দিয়েছে। আইআরডিএ এর বেশ কিছু জায়গা থেকে ধাক্কা রয়েছে, মানে ভেবো না খুব আইআরডিএ মানে বিরাট ব্যাপার। আইআরডিএ এর অনেকগুলো নেগেটিভিটি আমি আগে বহুবার আলোচনা করছি, কারণ সময় নেই আমি বলতে পারছি না। শুধু আর শর্ট যদি বলতে যাই তাহলে একটা ছোট বলতে পারি, এদের এনপিএ কিন্তু আন্ডার কন্ট্রোল নয়, এনপিএটা আস্তে আস্তে মুভ করছে পজিটিভ দিকে, মানে বেশির দিকে, ভালো দিকে নয়, খারাপের দিকে। আমরা জানি জেনসল টেকনোলজিকে প্রচুর টাকার লোন কিন্তু আইআরডিএ দিয়ে বসে আছে, এবং জেনসলের হাল তোমরা জানো খুব একটা ভালো না। তো ন্যাচারালি এর যে সিচুয়েশন, যারা বড় বড় ইকোনমিস্ট বলছে, যারা রিসার্চ অ্যানালিস্ট, তারা জেনসলকে নিয়ে বলছে যে সিচুয়েশন যা দেখাচ্ছে তার থেকে আরো বেশি খারাপ, এত ধার নিয়ে রেখেছে এবং ধারটা রিকভারি হবে কি করে সেটা নিয়ে চিন্তা। এবারে এই হাইড্রো প্রজেক্ট যেটা নিচ্ছে, এইতে 900 মেগাওয়াটের প্রচুর খরচের ব্যাপার। তো রিজার্ভ ব্যাংক বলছে তোমার নিজের ভাড়ার অবস্থায় ভালো না, যেগুলো লোন দিচ্ছ সেগুলো রিকভারি হচ্ছে না, তারপর তুমি আরো লোন দিতে যাচ্ছ, এরপরে কি হবে, তোমার হালটা কি হবে? তো আইআরডি এখন এ কারণে পিছিয়ে গেছে এবং আইআরডি দেখছি বেশ কিছুদিন ধরে শুধু পড়েই চলেছে, অনেকেই সেটা দেখেছো, সেটা একটা নেগেটিভ ব্যাপার রয়ে গেছে। সেকেন্ড যে গুরুত্বপূর্ণ পয়েন্টের দিকে যাব সেটা খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে এইচএফসিএল। এইচএফসিএল কিন্তু একটা অর্ডার পেয়েছে, এই অর্ডারগুলো আস্তে আস্তে বাড়ছে। ইন্ডিয়ান আর্মির তরফ থেকে এদের প্রায় 44.36 কোটি টাকার কিন্তু বড় অর্ডার এসছে, 44.36 crores Indian আর্মির তরফ থেকে। এর ফলে ভবিষ্যতে কোম্পানিটা কিন্তু আমরা দেখবো আরো বেশি বেটারমেন্ট শুরু করবে, ভালো জায়গায় যাবে। এক্সপেকটেশন এই অর্ডার পাওয়ার পরে সবাই ঝাঁপায় এবং 6 মাসের মধ্যে কোনো রিটার্ন না পেলে আবার হতাশ হয়ে লসে বিক্রি করে চলে আসে। এটা একটা চরম ভুল কাজ, এটা থেকে কিন্তু বিরত থাকার চেষ্টা করো। নেক্সট ওয়ান হচ্ছে লাস্ট কথা, খুব গুরুত্বপূর্ণ, টাটা ইলেকট্রনিক্স, টাটা সেমিকন্ডাক্টর, তারা কিন্তু ইন্ডিয়া সেমিকন্ডাক্টর কোম্পানির সঙ্গে কিন্তু টাই আপ করেছে, করে এরা কিন্তু সেমিকন্ডাক্টরের উপর একটা বিরাট বড়, আমি একটু আগে যেটা বলছিলাম সেমিকন্ডাক্টর রাতারাতি কোনো ব্যাপার নয়, ভারত কিন্তু আজ না, বছর দুয়েক আড়াই বছর ধরে কিন্তু একটু একটু করে সেমিকন্ডাক্টর কাজ করে চলেছে। প্রথম প্রথম বাইরের কোম্পানিগুলোকে ডেকেছে, এনভিডিয়া বা থাইল্যান্ডের কোম্পানিকে ডেকেছে, তাছাড়া এদেরকে বিভিন্ন কোম্পানি, স্যামসাং কোম্পানি যারা সেমিকন্ডাক্টর কাজকর্ম করে টপ লেভেলের কোম্পানিগুলো, এরা কাজ করছে, এদেরকে ডাকানো হয়েছে এবং তাদেরকে দিয়ে চিন্তা ভাবনা কাজকর্ম হচ্ছে কিভাবে করা যায়, কোলাবোরেশন করা যায় কিনা। ওদের এনভিডিয়া রাজি আছে, প্ল্যান্ট তৈরি হয়ে গেছে, চায়না থেকে ওরা যখন ইঞ্জিনিয়ার দিয়ে আনতে চায়না আটকে দিচ্ছে, না আমরা দেবো না, আমাদের একে তোমাদের আটকে দিচ্ছে, ওদের ভিসা আটকে দিয়েছে, ওদের পাসপোর্ট আটকে দিয়েছে, ইঞ্জিনিয়ার আসতেই পারেনি, ওখান থেকে ফোন করে বলছে স্যার আমি আসতে পারছি না, চায়নারা আটকে দিয়েছে আমাদের জিনিসপত্র। তো ফলে ইঞ্জিনিয়ার আসতে পারেনি এবং এনভিডিয়া খুব হতাশ হয়ে পড়েছে, বলছে ইন্ডিয়াতে আমরা কাজ করবো কিন্তু করবোটা কি করে, আমি তো এখানে ইঞ্জিনিয়ার পাবো না, এটা যারা স্পেশাল টেকনিক্যাল হ্যান্ড সেগুলো না এলে আমি এগুলো কাজই করতে পারবো না। তাহলে পরে এদের অবস্থা খারাপ হয়ে গেছে। পরে এনভিডিয়া একটা নেগেটিভ ব্যাকফুট বলে এটাকে, মানে পিছিয়ে গেল ব্যাপারটা থেকে। বাকি সব কোম্পানিগুলো একটু এগোচ্ছে, যেরকম আমরা ইন্টেলের কথাবার্তা শুনছি সেটা কাজ করছে, ইলন মাস্ক আসছে আমাদের দেশে এবং মানে ভাড়া নেওয়া হয়ে গেছে মহারাষ্ট্রে। এখন একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট দাঁড়াচ্ছে, এই ইন্ডিয়া সেমিকন্ডাক্টর, এই ইন্ডিয়া সেমিকন্ডাক্টর, টাটা সেমিকন্ডাক্টর এবং টাটা ইলেকট্রনিক্স তিনজনে মিলে প্রায় 91,000 কোটি টাকার একটা বড় সেমিকন্ডাক্টর প্ল্যান্ট কিন্তু গুজরাটে খুলে ফেলেছে। এবং এটা খুলে ফেলা শুধু না, ওরা টেকনোলজি বাইরে থেকে আনাচ্ছে, অন্যভাবে আনাচ্ছে। আলটিমেটলি ওফার লেভেলের কাজকর্মগুলো, সিলিকন লেভেলের কাজকর্মগুলো, যেগুলো খুব সূক্ষ্মতম যন্ত্রপাতি, যেগুলোর মাধ্যমে যে সমস্ত গাড়িগুলো যাতায়াত করে, যে টাটা মোটরস হোক বা মাহিন্দ্রা হোক বা ইন্ডিয়ার যে প্রচুর ডিমান্ড রয়েছে এইসব চিপগুলো, যেগুলো তাইওয়ান থেকে নিয়ে আসতে হচ্ছে, তো সেইগুলো যাতে আটকানো যায়, যেগুলো নিজেরা তৈরি করতে পারি, তাহলে বিদেশে আমরা এক্সপোর্ট করতে সুবিধা হবে, নাহলে পুরো মুখোমুখি থাকতে হবে আমাদেরকে। সেই আমাদের কোভিডের সময় থেকে দেখেছিলাম আমরা যে প্রোডাকশন কমে যাওয়ার জন্য এই অবস্থা। তো সেইখানে এরা কিন্তু উদ্যোগী হবে এবং প্রাইভেট গভর্নমেন্ট, যেটা আমি বারবার বলেছি, এইভাবে না এগোলে কিন্তু এগোনো যাবেই না। সরকার শুধু কাজ করে যাবে, প্রাইভেট কিছু করবে সেটা হয় না। সরকার প্রাইভেট উভয়কেই মিলে কিন্তু কাজ করতে হবে। আমরা মাঝখানে কথা প্রসঙ্গে শুধু বলে রাখা দরকার, এমটার টেকনোলজি কিন্তু প্রাইভেট কোম্পানি, কিন্তু গভর্নমেন্টের সঙ্গে টাই আপ করে বেশ কিছু, যেরকম চন্দ্রায়নের মধ্যে বেশ কিছু পার্টস ওরা পাঠিয়েছে, রিসার্চ করছে ক্রায়োজেনিক লেভেলে কাজকর্মগুলো করার, 270 ডিগ্রি মাইনাস টেম্পারেচারে পার্টস গুলো কিভাবে কাজ করানো যায়, বেশ কিছু ইঞ্জিন তৈরি করছে যেগুলো ওপরে পাঠানো, স্যাটেলাইটে পাঠানোর জন্য ওয়েদার চেকিং গুলো করা যায়, গভর্নমেন্টের সঙ্গে টাই আপ করে কাজ করছে। আপাতত এদেরকে সব ডাউন দেখছো ঠিকই, কিন্তু চিরকাল ডাউন থাকবে বলে মনে হচ্ছে না এগুলো। এনিহাউ, সেগুলো পরের কথা, কোনো বাই অর সেল রেকমেন্ডেশন নয়, এখানে শুধুমাত্র বলার কথা না। আজকে এই ভিডিওটা এখানে শেষ হতে চলেছে। ভীষণ গুরুত্বপূর্ণ ছিল ভিডিওটা এবং প্রতিদিনই কম বেশি কিছু শেখাবো, কিছু বলবো, কিছু বোঝাবো, কিছু ইনফরমেশন গুলো দেবো, সব নিয়ে একটা কম্প্যাক্ট করে ভিডিও, প্রতিদিনে মাত্র একটা করে ভিডিও। এবং হয় এই চ্যানেল যেটা রয়েছে, আর একটা চ্যানেল হচ্ছে টেক ইনভেস্টর গুরু, সেখানেও তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ এই চ্যানেলে ইউটিউবের তরফ থেকে বিশেষ ভালোবাসা প্রদর্শন হচ্ছে, যার কারণের জন্য হয়তো কিছুদিন পরে বন্ধ থাকতে পারে বা আমাকে অল্প অল্প করে ভিডিও দিতে হতে পারে। পোর্টফোলিও অ্যানালিসিস গুলো কাজ শুরু করেছি, ওই চ্যানেলে তো অলরেডি দেখেছো, একটু একটু করে এগোচ্ছি আমি। একবারে হুড়মুড় করে দিয়ে দিলে মুশকিল আছে, একটু একটু করে এগোতে হবে, সব একসাথে করা যাবে না। এই চ্যানেলে তো রেস্ট্রিকশন কিছু রয়েছে, তোমরা জানো, যে কারণের জন্য একটু থেমে আমার কাজ করতে হচ্ছে। খুব শিগগিরই আশা রাখছি পজিটিভ কোনো খবর শোনাতে পারবো। তো এইসব নিয়ে আজকে শেষ হচ্ছে, নমস্কার।